তো আমরা এখানে এই গ্রামের নামটা কি?
নলচর গ্রাম,
এখানে আমরা নলচর গ্রামে আসছি। তো এখানে স্থানীয় তরুণ যুবক যারা আছে, ভাই ব্রাদার, তাদের সাথে আমরা একটু কথা বলি। তো আপনাদের যে এই যে নলচর, এটা কোন থানায় আওতায় পড়ছে?
মেঘনা থানায় অবস্থিত,
মেঘনা থানায়। তাহলে নদীর ওই পারে হচ্ছে সোনারগাঁ থানা, না?
সোনারগাঁ থানা।
আর এটা হচ্ছে মেঘনা থানা।
আর এটার একটা ইয়ে আছে, এখান থেকে বের হতে গেলে চারোদিকে নদী, যদি বের হতে চান তাহলে ট্রলার দিয়ে বের হতে হবে, তাছাড়া বের হওয়া সম্ভব না।
জি হ্যাঁ, চারদিকে নদী, মানে এটার চারপাশে নদী, বুঝতে পারছেন?
চারপাশে নদী, এটা একটা দ্বীপ, চারোদিকে মাঝখানে একটা দ্বীপ।
একটা দ্বীপ, এটা একটা দ্বীপ। বুঝতে পারছেন যে নলচর চর যে বলছে, আসলে এটা এক সময় পুরোটা একটা নদী ছিল। কালের বিবর্তনে এখানে চর জাগছে, এখানে বসতি স্থাপন হয়েছে, এখন এখানে মানুষ থাকছে। তো চারপাশে এটা নদী, আপনাকে এই গ্রাম থেকে বের হতে হলে অবশ্যই নদী পার হতে হবে।
কতজন পরিবার এখানে বসবাস করে?
পরিবার 350-400-র বেশি হবে।
350-400। আমি জানি 350-400-র মতো পরিবার
অনেক নদী ভাঙনের কারণে অনেক পরিবার এই দেশ থেকে চলে গেছে।
চলে গেছে।
আর গ্রাম ছিল আমাদের ওইদিকে, আরো ওইদিকে ছিল, অনেক নদী ভাঙনের কারণে আপনারা হয়তো দেখে আসছেন ওই দিক দিয়া ভাঙা, তো ভাঙনের কারণে এদিকে চাপছে।
হ্যাঁ হ্যাঁ,
আর বেশিরভাগ সোনারগাঁ এলাকায় মানুষগণ
যদিও আশ্বাস দিছে যে এখানে একটা কলেজ হবে, কিন্তু বর্তমানে এখনো সেটাকে কার্যকর করা হয় নাই। তো আমরা আশা করব ভবিষ্যতে এই গ্রামের মানুষের জন্য একটা কলেজ স্থাপন হোক, যাতে মানুষ কষ্ট করে এই নদী পার হয়ে যাতে এই অন্য পারে গিয়ে যাতে কলেজে পড়তে না হয়। এখানে কোন কলেজে পড়ালেখা করে সবচেয়ে বেশি?
সবচেয়ে বেশি ডিগ্রিতে, আর এদিকে সবসময় নদী পার হয়ে যাইতে হয়।
ডিগ্রি কলেজ কোথায় এটা?
এটা সোনারগাঁও।
সোনারগাঁ ডিগ্রি কলেজে এত দূরে গিয়ে তারপরে লেখাপড়া করতে হয়। তো আমরা আশা করব যে এখানে একটা কলেজ প্রতিষ্ঠা হবে এবং এখানের উন্নয়ন হবে, মানুষের যে কৃষি যে অনেক জায়গা রয়েছে যেগুলো অনাবাদি, এই অনাবাদি জায়গাগুলোকে আবাদি করে এখানে শস্য ফলাবে, এখানে মানুষ নিজেরা স্বাবলম্বী হবে এবং অপরকে স্বাবলম্বী করবে এবং প্রচুর কর্মসংস্থানের ব্যবস্থা যাতে করে। ইনশাল্লাহ আমরা এখানে আসছি আপনাদের গ্রামটা ঘুরতে, কখনো আর আসি নাই, এই প্রথম আসলাম।
তো আপনাদের ভালো লাগছে গ্রামটা, তো আবার আসবেন ইনশাল্লাহ।
আশা করি ইনশাল্লাহ অবশ্যই বাংলাদেশের প্রতিটা গ্রামে ভালো, খুব সুন্দর, এবং গ্রামকে পরিপাটি করে তোলার দায়িত্ব কিন্তু যুব সমাজের।
গ্রাম অনেক অনেক ভালো।
ইনশাল্লাহ আপনারা তৈরি করবেন, আপনাদের এখানে আরো আপনারা প্রতিষ্ঠিত হবেন।
জি ইনশাল্লাহ,
আমরা ভবিষ্যতে আরো হয়তো বা আপনাদের সাথে এখানে আসবো, দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওকে ওকে ইনশাল্লাহ, চলো। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখলেন যে এখানের